আল্লাহ। জবান খুলে বলুন আল্লাহ, মহব্বতের সাথে বলুন আল্লাহ, দিল থেকে বলুন আল্লাহ। আমি তাওহীদের সাক্ষী দিয়েছি, আমি বাইরে থেকে বলেছি নাম আনতা আল্লাহ। তোমরা পড়তেছিলে ইন্নানি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। খোদ না थे जो राह पर, খোদ না थे जो राह पर, औरों को हादी बन गए। क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। আমার ভাইরা ফাতেমাকে ডেকে বলে, বোন ফাতেমা, তাওহীদের স্বীকারোক্তি দিয়েছি, এখন বাকি আছে রাসালাতের স্বীকারোক্তি দেওয়ার। আমি যেই মুহাম্মাদের কল্লা নেওয়ার জন্য এসেছি, বোন আমার আমাকে নিয়ে চল সেই মুহাম্মাদের কদমে। আমি আমার কল্লাটা তার কদমে জমা দিতে চাই, আর তার কদমে গিয়ে পড়তে চাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাতেমা বলে, না ভাইয়া, এটা ইশকের সফর, এটা প্রেমের সফর, এটা ঈমানের সফর, এটা জজবার সফর, এটা মহব্বতের সফর। একা একা হইলেই ভালো, তুমি যাও আমি যাব না। হযরত উমর ইবনুল খাত্তাব হাঁটি হাঁটি পা পা করে চলছেন, নবীজি দার আরকামে ছাত্রদের পড়াচ্ছেন। মাওলানা শামসুল হক সাহেব যেমন এই ইদ্রিস আলী বিশ্বাস ইসলামিয়া মাদ্রাসাতে পড়ান, আফজল কাসেমি যেমন ইবনে মাসউদে পড়ান, আব্দুল হামিদ যেমন আপনার আইন চালাতে পড়ান, এইভাবে কুষ্টিয়ার ওলামায়ে কেরাম মাদারিসে কওমিয়াতে বসে বসে যেইভাবে পড়াতে থাকে, ঠিক নবী আলাইহিস সালাম ওই দার আরকামে বসে ছাত্রদের কোরআন শরীফ পড়াচ্ছিলেন, ঈমান শিখাচ্ছিলেন। আজকে আপনাদের মসজিদে মসজিদে কেউ এসে বলতে পারে, আপনাদের মসজিদে মসজিদে কেউ এসে ঢুকতে পারে যে কোরআন শরীফ যদি অর্থ জানা ছাড়া পড়া হয় কোনো ফায়দা হয় না, এরকম বলে। কিন্তু আমার একটা প্রশ্নের জবাব দেন এক মিনিটে। আমি যে আলিফ বললাম কয়টা নাকি হইল? লাম বললে কয়টা নাকি? মিম বললে কয়টা নাকি? তিনটা যদি একসাথে মিলাই, আলিফ লাম মিম কয় নাকি? তিন দশে। রসুল বলেন, কে বলেন? আর নিজামুদ্দিনের সাদ বলে, কেউ যদি কোরআন শরীফ অর্থ না জেনে পড়ে কোনো লাভ নাই। সাদের কথা চলবে না মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা চলবে? সুতরাং সেই সাদের অনুসারীরা যখন মসজিদে তালিমের নামে, মশওয়ারার নামে, গাশতের নামে, দুনিয়ার ষড়যন্ত্র করতে আসবে, তখন বলবে, এই বেটা, তোর আমি তোর পীর আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলে, সুতরাং তোদের কোনো অধিকার নেই তবলীগের নামে মসজিদ দখল করে রাখা। আওয়াজ করে বলুন, আওয়াজ করে বলুন, ঠিক না ঠিক? ঠিক না ঠিক? তাদের ধরবেন আর বলবেন, খবরদার, এই মসজিদ থেকে বেরিয়ে যাবি। তোর পীর বলে নেকি নাই, নবী বলেন নেকি হবে। সাদের কথা ঠিক না নবী মুহাম্মাদের কথা ঠিক? সুতরাং আমরা সাদের কথা মানতে পারি না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা মানব। হযরত উমর ইবনুল খাত্তাব সুদা মাদ্রাসা দারুল আরকামের, এটা বলে শেষ করছি, দারুল আরকামের দিকে ঢুকছে। ভিতরে ঢোকার সাথে সাথে ওই হামজা, সেই হামজা নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে উমার আসতেছে, আজকে যদি কোনো দুর্বিসন্ধি নিয়ে আসে তাহলে উমারের গর্দানে হামজার তলোয়ার পতিত হবে। নবীজি বললেন, আসতে দাও, আসতে দাও। ভেতরে ঢুকলেন উমার, এখনো কি সময় হয়নি, এখনো কি সময় হয়নি? পাশ থেকে একজন চিৎকার করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সময় হয়েছে, এজন্যই তো এসেছে। কাল।